স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা তুলে নিতে ইউনুসকে যুক্তরাষ্ট্র কংগ্রেসের স্পষ্ট বার্তা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার আহ্বান শেখ হাসিনার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ঝিনাইদহে পৃথক অভিযানে অস্ত্র ও ককটেল উদ্ধার, মাদকসহ গ্রেপ্তার দুই। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে এভারকেয়ারে পৌঁছেছেন তারেক রহমান। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, নোয়াখালীতে যুবককে কুপিয়ে হত্যা, শীর্ষ সন্ত্রাসী দেলু গ্রেপ্তার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, তারেক রহমানকে সমর্থন জানিয়ে এনসিপি নেতার পদত্যাগ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
রাজনীতিতে চলমান অনিশ্চয়তা ও অন্তর্বর্তী সরকারের অধীনে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে আন্তর্জাতিক উদ্বেগ ক্রমেই প্রকাশ্য রূপ নিচ্ছে। সর্বশেষ যুক্তরাষ্ট্রের কংগ্রেসের প্রভাবশালী সদস্যদের পাঠানো এক চিঠিতে সেই উদ্বেগ শুধু কূটনৈতিক ভাষায় নয়, বরং স্পষ্ট রাজনৈতিক বার্তায় রূপ নিয়েছে। চিঠিতে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিশ্চিত করার আহ্বানের পাশাপাশি আওয়ামী লীগের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের ইঙ্গিতপূর্ণ দাবি উঠে এসেছে, যা Bangladesh এর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক অবস্থানের একটি পরিষ্কার প্রতিফলন। যুক্তরাষ্ট্রের হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির ranking member Gregory W Meeks, দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সাব কমিটির চেয়ারম্যান বিল হুইজেঙ্গা এবং র্যাঙ্কিং মেম্বার সিডনি কামলেগার ডোভ যৌথভাবে এই চিঠি পাঠান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের কাছে। চিঠিতে সহ স্বাক্ষর করেন কংগ্রেস সদস্য জুলি জনসন ও টম সুওজি। এই পাঁচজন আইনপ্রণেতার সম্মিলিত অবস্থান কেবল ব্যক্তিগত মত নয়, বরং এটি যুক্তরাষ্ট্রের আইন প্রণয়ন কাঠামোর ভেতরে Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বাড়তে থাকা উদ্বেগের প্রতিফলন। চিঠির ভাষা বিশ্লেষণ করলে স্পষ্ট হয়, যুক্তরাষ্ট্রের কংগ্রেস নির্বাচনের আগে কোনো বড় রাজনৈতিক দলকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার সিদ্ধান্তকে গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য বিপজ্জনক বলে মনে করছে। আওয়ামী লীগের নাম সরাসরি উল্লেখ না থাকলেও একটি রাজনৈতিক দলের কার্যক্রম সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা সংক্রান্ত উদ্বেগের ইঙ্গিত রাজনৈতিকভাবে অস্পষ্ট নয়। কংগ্রেস সদস্যদের মতে, অংশগ্রহণমূলক রাজনীতি ছাড়া নির্বাচন অর্থবহ হতে পারে না, আর প্রতিযোগিতাহীন নির্বাচন শেষ পর্যন্ত বৈধতার সংকটে পড়ে। ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের জন্য এই চিঠি নিছক আনুষ্ঠানিক নয়, এটি এক ধরনের কূটনৈতিক সতর্কবার্তা। আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজন করতে হলে আওয়ামী লীগের ওপর আরোপিত নিষেধাজ্ঞা পুনর্বিবেচনা করা এবং রাজনৈতিক মাঠ উন্মুক্ত করা ছাড়া বিকল্প নেই। এই বার্তাই মূলত দিতে চেয়েছে যুক্তরাষ্ট্র কংগ্রেস।
এই বার্তার সময় নির্বাচন বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন আয়োজনের প্রশ্নটি দেশীয় রাজনীতিতে যেমন বিতর্ক তৈরি করেছে, তেমনি আন্তর্জাতিক অংশীদারদের কাছেও এটি একটি বড় পরীক্ষা। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে Bangladesh এ গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসনের প্রশ্নে সক্রিয় অবস্থানে রয়েছে। ফলে আওয়ামী লীগের মতো একটি প্রধান রাজনৈতিক দলকে নির্বাচনী প্রক্রিয়া থেকে কার্যত বাদ দেওয়ার সিদ্ধান্ত আন্তর্জাতিকভাবে ভালো চোখে দেখা হচ্ছে না। এই বাস্তবতা চিঠির প্রতিটি লাইনে স্পষ্ট।
এদিকে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার আহ্বান শেখ হাসিনার। বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার আহ্বান জানিয়েছেন। সম্প্রতি নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি বলেন, আওয়ামী লীগ কোনো অবৈধ ক্ষমতা দখলকারী দল নয়। যারা এই দলকে নিষিদ্ধ করার কথা বলছেন তাদের উদ্দেশ্যে তিনি স্পষ্ট করে বলেন, জনগণকে সঙ্গে নিয়ে টিকে থাকা এই দলকে নিষিদ্ধ করা সম্ভব নয়। দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে শেখ হাসিনা বলেন, আজ দেশের মানুষ সবচেয়ে কষ্টে আছে। আমি প্রায় পাঁচ কোটি মানুষকে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্তে উন্নীত করেছিলাম, কিন্তু আজ আবার ছয় কোটিরও বেশি মানুষ দারিদ্র্যের নিচে নেমে গেছে। ডক্টর মুহাম্মদ ইউনুসকে লক্ষ্য করে তিনি মন্তব্য করেন, দারিদ্র্য না থাকলে তো ইউনুসের সুদের ব্যবসাও চলবে না, এটাই বাস্তবতা। দলের বর্তমান নাজুক পরিস্থিতি তুলে ধরে তিনি জানান, সাবেক এমপি গোলাপ সহ তৃণমূলের অসংখ্য নেতাকর্মী বর্তমানে কারাগারে বন্দী। ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত না থাকা সত্ত্বেও প্রায় পঁচিশ হাজার নেতাকর্মীকে বন্দী করে অমানবিক নির্যাতন করা হচ্ছে বলে তিনি অভিযোগ করেন। তিনি আরও দাবি করেন, কারাগারে বন্দীদের ঠিকমতো খাবার, সুপেয় পানি এবং অসুস্থদের চিকিৎসার সুযোগ দেওয়া হচ্ছে না। শেখ হাসিনা বলেন, আজ জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে শিশুদের ওপর নির্যাতন করা হচ্ছে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, যারা এসব করছে তাদের প্রত্যেকের ছবি এবং প্রমাণ সংগ্রহ করে রাখতে হবে, কারণ একদিন এসবের বিচার হবে। বর্তমান সরকারের নির্বাচনী প্রস্তুতির সমালোচনা করে তিনি বলেন, আওয়ামী লীগের প্রায় পঞ্চাশ শতাংশ ভোটারকেই বাদ দেওয়া হয়েছে, সেখানে কিসের নির্বাচন, কার ভোটে তারা ক্ষমতায় যেতে চায়, এই প্রশ্নের উত্তর তাদের দিতে হবে। তিনি মনে করিয়ে দেন যে আওয়ামী লীগ প্রতিষ্ঠা লগ্ন থেকে তেরো বার নির্বাচনে অংশ নিয়ে বার সরকার গঠন করেছে।
আরও জানিয়ে দেব, ঝিনাইদহে পৃথক অভিযানে অস্ত্র ও ককটেল উদ্ধার, মাদকসহ গ্রেফতার দুই। ঝিনাইদহের কালীগঞ্জে পুলিশ ও যৌথ বাহিনীর পৃথক অভিযানে একটি ওয়ান শুটার গান ও ককটেল উদ্ধার করা হয়েছে। এছাড়া আরেকটি অভিযানে ইয়াবা সহ সজীব হোসেন আঠাশ ও তানভীর উদ্দিন একুশ নামে দুজনকে আটক করেছে পুলিশ। বুধবার চব্বিশ ডিসেম্বর দিবাগত রাত সাতটার দিকে কালীগঞ্জের বালিয়াডাঙ্গা গ্রামে অভিযান চালানো হয়। অভিযানে এসব অস্ত্র ও মাদক উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত সজীব হোসেন উপজেলার বালিয়াডাঙ্গা গ্রামের মোহাম্মদ আলীর ছেলে এবং তানভীর উদ্দিন বানুরিয়া গ্রামের জহির উদ্দিনের ছেলে। পুলিশ জানায়, বুধবার দিবাগত রাতে কালীগঞ্জ উপজেলার জামাল ইউনিয়নের উল্লা গ্রামে যৌথ বাহিনী অভিযান চালায়। এ সময় পরিত্যক্ত অবস্থায় একটি ওয়ান শুটার গান ও দুটি ককটেল উদ্ধার করা হয়। এছাড়া উপজেলার বালিয়াডাঙ্গা গ্রামে অপর এক অভিযানে বাইশ পিস ইয়াবা উদ্ধার করে পুলিশ। এ সময় তানভীর ও সজীব নামে দুজনকে আটক করা হয়। এ ঘটনায় কালীগঞ্জ থানা পুলিশের উপপরিদর্শক এসআই নাজমুল হোসেন খান বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করেন।
এদিকে এভার কেয়ারে পৌঁছেছেন তারেক রহমান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে বড় ছেলে এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাজধানীর এভার কেয়ার হাসপাতালে পৌঁছেছেন। বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল সন্ধ্যা ছটার দিকে হাসপাতালে প্রবেশ করেন তিনি। এর আগে বিকাল চারটা আঠারো মিনিটে সমাবেশ স্থল থেকে প্রায় পনেরো মিনিটের বক্তব্য শেষে এভার কেয়ারের দিকে যাত্রা করেন তিনি। সরজমিনে থাকা প্রতিবেদক জানিয়েছে, এখনও তিনি বুলেট প্রুফ গাড়িতে রাস্তায় আছেন। সংবর্ধনা মঞ্চে তারেক রহমান বলেছেন, সবাই মিলে এমন একটি Bangladesh গড়ে তুলব আমরা যা একজন মা দেখেন, অর্থাৎ একটি নিরাপদ Bangladesh আমরা গড়ে তুলতে চাই, যে Bangladesh এ একজন মানুষ নিরাপদে ঘর থেকে বের হতে পারে ও ঘরে ফিরে আসতে পারে। তিনি বলেন, আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ গড়ার। এদেশে পাহাড়ের, সমতলের, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আছে। আমরা নিরাপদ Bangladesh গড়ে তুলতে চাই, যে Bangladesh এ একজন নারী, পুরুষ, শিশু যেই হোক না কেন নিরাপদে ঘর থেকে বের হলে যেন নিরাপদে ফিরতে পারে। আরও জানিয়ে দেব, তারেক রহমানকে সমর্থন জানিয়ে এনসিপি নেতার পদত্যাগ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি প্রকাশ্য সমর্থন জানিয়ে জাতীয় নাগরিক পার্টির চট্টগ্রাম মহানগরের প্রধান সমন্বয়কারী মীর আরশাদুল হক দলীয় পদ থেকে পদত্যাগ করেছেন। তার এই সিদ্ধান্ত রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা সৃষ্টি করেছে। দলীয় শৃঙ্খলা, আদর্শিক অবস্থান ও ভবিষ্যৎ রাজনীতির গতিপথকে কেন্দ্র করে নেওয়া এই পদত্যাগকে সাম্প্রতিক রাজনৈতিক বাস্তবতায় একটি তাৎপর্যপূর্ণ ঘটনা হিসেবে দেখছেন পর্যবেক্ষকেরা। ফেসবুকে দেওয়া এক ঘোষণায় জাতীয় নাগরিক পার্টির এনসিপির সব পদ থেকে পদত্যাগ করেছেন দলটির চট্টগ্রাম মহানগরের প্রধান সমন্বয়কারী মীর আরশাদুল হক। একই সঙ্গে তিনি চট্টগ্রাম ষোলো বাঁশখালী আসন থেকে নির্বাচনে না যাওয়ার কথাও জানিয়েছেন। বৃহস্পতিবার সকালে দেওয়া ফেসবুক পোস্টে মীর আরশাদুল হক জানান, তিনি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব।